Happy birthday to you. Happy birthday, Aishree. Ice cream না? Ice cream. Happy birthday to you.
এখন ঘড়িতে বাজে বিকেল 4টার মতো। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন ভাবছি তো সব কাজ তো শেষ, বিকালে ঘর ঝাড় দেওয়া সব কাজ শেষ হয়ে গেছে। তো আর ভালো লাগছে না ঘরে থাকতে, ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। আর মনে হচ্ছে বৃষ্টিও হবে, প্রচণ্ড বাতাসও করছে, মেঘও করে আছে। তো জানি না এবার পুজো হয়তো ঠিকঠাকভাবে, মানে বৃষ্টির জন্য দেখাও যাবে না। সকাল বিকাল দুপুর যখনই তখন বৃষ্টি হয় আর কি। তো তোমার হচ্ছে কাপড় চোপড় ধুয়েও শান্তি নেই, একবার দিই তো একবার উঠাই, তারপর আবার মেলে দিয়ে আসি, তারপর আবার বৃষ্টি আসে, আবার ঘরে উঠাই। তো এভাবে চলছে প্রতিদিনে। তো যাই হোক, এখন হচ্ছে একটু মাসির সাথে বের হবো। মাসিকে বললাম চলো একটু ঘুরে আসি, বিকালবেলা একটু হেঁটে আসি, তাহলে ভালো লাগবে। তো মাসি বলছে কি বৃষ্টি আসবে, তা আমি বললাম যে না, বৃষ্টি আসবে না, বৃষ্টি আসার আগে আমরা চলে আসবো। তো এই যে যাচ্ছি আমরা, আর হচ্ছে একটু এটা হচ্ছে কলেজ মাঠ বলে আর কি, মানে পানিসাগরে। তো ওখানে আমি তো তেমন একটা কিছু চিনি না, জানি না, যাইও না কোনো দিন। তো কাছে বেশ, আমি যেখানে যে কোয়ার্টারে থাকি ওখান থেকে বেশ একটা দূরে না, কাছে। তো দেখো সুইমিং পুলটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, কিন্তু একটাই আফসোস যে চারিদিকটা আবার বাউন্ডারি দেওয়া আছে, তালা দেওয়া, তার জন্য ভেতরে ঢুকতে পারিনি। তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। যদি খোলা থাকতো তাহলে যেতে পারতাম, বা তাদের সাথে কথা বলে একদিন হয়তো গিয়ে স্নানও করে আসতে পারতাম। তো যাই হোক, ওটা আর হবে না। এখানে যারা স্কুল স্টুডেন্ট আছে, কলেজের, সরি স্কুল না, তো ওখানে তারাই একমাত্র স্নান করতে পারবে, বাইরে কেউ স্নান করতে পারবে না স্টুডেন্ট ছাড়া আর কি। তো আমি তো ঠিকভাবে জানি না, যেহেতু আমি এখানে নতুন, হয়তো বা অন্য কিছু হতে পারে। তো যাই হোক, আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে মুখ হাত পা ধুয়ে ঠাকুর দিলাম, ঠাকুর দেওয়া সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পর একটু খিদেও পেয়েছে, একটু টিফিন বানাবো। আজকে না রাতে রান্না করতে হবে না, রাতের খাওয়ার আজকে নিমন্ত্রণ আছে, বা অফিসের একজন স্টাফের মেয়ের বার্থডে, তো ওখানে খাবো রাত্রে, তার জন্য রান্নারও চাপ নেই। এখন একটু টিফিন বানিয়ে নিয়েছি। আমি যতটুকু জানি বেশি ভুল না হলে এটাকে মনে হয় চিলাই বলে। আমি ওটস দিয়ে, একটা ডিম দিয়ে, তারপর হচ্ছে বাঁধাকপি একটু দিয়ে রুটির মতন হালকা একটু তেলের মধ্যে এটা ভেজে নিয়েছি। তারপর স্যালাডে নিয়েছি হচ্ছে একটু শসা আর একটুখানি সস আর চাটনি নিয়েছি। জানি সস আর চাটনিটা খাওয়া ভালো না, তারপরে কি করবো বলো, মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছে করে, এইসব জিনিসের লগে তো একটু খেতেই বেশি মন চায়। তার জন্য দেখো হালকা একটু একটুখানি নিয়েছি। আর এটা খেতেও বেশ ভালো, তোমরা একবার ট্রাই করে দেখো। বেশি কিছু লাগে না, একটু হলুদ, একটু ওটস আর একটা ডিম। আর সবজি যদি তোমার ঘরে গাজর থাকে তাহলে দিতে পারবে, বাঁধাকপি থাকলেও দিতে পারবে। একটু হলুদ লবণ দিয়ে হালকা তেলের মধ্যে রুটির মতন ভেজে নেবে, তাহলে দেখবে হয়ে যাবে। তো গরম গরম একটু খেতেও ভালো লাগে, মুচমুচে থাকে। ঠান্ডা হলে না এত একটা ভালো লাগে না। তো তোমাদের দাদা এখন বাইরে গেছে একটু, তো ঘরে নেই, আমার জন্য একটা বানিয়েছি, ওটা আমি খাচ্ছি। চলো একবারে বার্থডে গিয়ে দেখাবো।
হ্যাঁ।
লাইটটা।
হ্যাঁ? আয়ো না। এটা ফু দিয়া ছাড়ে না, হ্যাপি বার্থডে কয়।
এটা জ্বলে না?
মানুষের হ্যাপি বার্থডে খাইছে, এখন আবার দিলে এর লাগি বছর বছর করো।
না, না।
কিছুদিন আগে তো নিজেরটা করছো।
আমি নিজেই জানি না। তারপর এটা ফু দিতে হয় নাকি? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Aisri.
Ice cream না?
Ice cream. Happy birthday to you.
Video.
Ano sara di, ano sara di. Dada na, dada na sara, tomra.
Right di.
Ni dada na. Yang dada no sara, yang dada no sara.
তো এই যে এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, এটা পুচকুটার বার্থডে ছিল। তো ও যে কীভাবে কেক খাচ্ছে দেখো, ওর মনে হয় কেকটা বেশি প্রিয়, ভালো লাগে খেতে, যেটাই দেখলাম আর কি। তো এটা হচ্ছে আমাদের বার্থডের মেনু আজকে, রুটি, মাংস আর হচ্ছে কেক। তো ওটা দিয়ে হয়ে যাবে, রাতে আর কিছু খেতে হবে না। এই যে ঘরে চলে আসলাম, এখন ঘড়িতে 7:30, 8টার মতন বাজে। তাড়াতাড়ি করে নিয়েছে, কারণ ছোট বাচ্চা, তার জন্য সন্ধ্যা সন্ধ্যা করে নিয়েছে। তো খাওয়া দাওয়া তো করিনি, ঘরে নিয়ে চলে এসেছি, কারণ এত তাড়াতাড়ি খেতে ইচ্ছে করছে না। আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের।